নমস্কার বন্ধুরা, Arpita Saha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছেচরা বানাবো। আমাদের বাড়িতে বেশ সুন্দর অনেক পুঁই গাছ হয়েছে। বৃষ্টির জলে পুঁই গাছটা কি সুন্দর সতেজ হয়ে গেছে। আমি এখানে কাতলা মাছের মাথা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি মাছের মাথা দিচ্ছি। মাছের মাথাগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আমার মাছের মাথাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার পুঁই শাক কাটা হয়ে গেছে। পুঁই শাকের মধ্যে আমি কুমড়ো, পটল, গাজর, ঝিঙে, বেগুন, টমেটো, আলু সব সবজি দেব, তাহলে পুঁই শাকের ছেঁচড়াটা ভালো হবে। এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তেল ছেড়ে এলে সমস্ত সবজি আমি দিয়ে দেব। সব সবজি আমি আস্তে আস্তে দিচ্ছি। এবার পুঁই ডাঁটাগুলো দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এই যে আমার ভেজে রাখা মাছের মাথা, সবজি অনেকটা মজে এসে আমি এবার নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেব। সবজিটা মজে নরম হয়ে গেছে, পুঁই পাতাগুলো আমি দিয়ে দেবো। পুঁই পাতাটা আমি পরেই দেব। পুঁই শাকের ছেঁচড়াটা আমার এখানে প্রায় হয়েই এসছে। এবার আমি চিনি আর মাছ ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে কিছুক্ষণ রাখতে হবে যেন মাথাগুলোও পুঁই শাকের মধ্যে গিয়ে নরম হয়ে যায়। এখানে আমার পুঁই শাকের ছেঁচড়াটা রেডি। ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।